আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, বেশ কিছুদিন পর আমি আবার আরেকটি ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। মোটরটা প্রচুর সাউন্ড আসে। তো গাইস, আমি দেখাইতেছি, দেখেন আমি কিন্তু মোটরের মাথাটা খুলে নিয়েছি, এরপরেও দেখেন কি পরিমাণ সাউন্ড আসতেছে। আমাদের যদি মোটর থেকে এরকম সাউন্ড আসে, চলার সময় কিন্তু যাত্রী গাড়িতে থাকতে চায় না, নাইমা যেতে চায়, অনেক শব্দ আসে। আপনাদেরকে শুধু মোটরটা ঘুরিয়ে দেখাইলাম এই অবস্থা। তবে আমি যখন গাড়িটা চালাইছি এর থেকে অনেক বেশি সাউন্ড আসছে। আসলে ভিডিওর মাঝে আমি যতটুক সাউন্ড আপনাদেরকে শুনাইলাম এর থেকে সামনাসামনি কিন্তু অনেক বেশি। তো আমি মোটরটা খুলে নিতেছি, আপনাদেরকে আমি এই ভিডিওর মাঝে দেখাবো প্লাস বলে দেব কি কারণে এই সাউন্ডটা আসতো, এই সাউন্ডটা কেন আসলো, সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দেব ইনশাল্লাহ। আশা করি আপনাদের কোনো মোটরে যদি এরকম মাথা খোলার পরও সাউন্ড আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন আর কি কারণে সাউন্ডটা হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিছু বুঝতে পারবেন। তো গাইস দেখেন, কয়েলের ভিতরে কিন্তু গ্রিসটা ঢুকছে, কারণ আমাদের মোটরের সামনের বেরিংটা কিন্তু সেজ হয়ে গেছে, বেরিংটা নষ্ট হয়ে গেছে। বেরিংটা কিন্তু নষ্ট হওয়ার ফলে গ্রিসটা ঢুকছে আর মোটরের মাথায় যে কি সাউন্ডটা, তো আপনারা দেখতেই পারতেছেন এখানে গ্রিসটা কিন্তু ঢুকছে এই মোটরের বেরিংটা ভাঙার কারণে। দেখেন সামনের মাথা থেকে কিন্তু প্রচুর সাউন্ড আসতেছে। শুধু এখানে আমি হাত দিয়ে ঘুরাইতেছি তাই কিন্তু এতটা সাউন্ড। এটা কিন্তু আমাদের অনেক স্পিডে ঘুরে ভিতরে, তখন কি পরিমাণ সাউন্ড হইতো। তো বেরিংটা কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে। মূলত আমাদের সমস্যাটা কিন্তু এই বেরিংয়ের লিগেই। আমাদের বেরিংটা নষ্ট হওয়ার ফলে মোটরটা অনেক সাউন্ড আসতেছে। আর মোটরের মাথা থেকে গ্রিসটা কিন্তু দেখেন কয়েলের ভিতরে প্রবেশ করছে। আমাদের এই অবস্থায় যদি কোনো মোটর চালাই তাহলে কিছুদিনের ভিতরে ম্যাগনেটগুলো চলে যাব, লোডারটা টাল হয়ে যাব। যেহেতু এই মোটরটি সমস্যা বেশি দিন ধরে না, কয়েকদিন ধরেই কিন্তু এই সমস্যাটা। তারপরে উনি কিন্তু এক জায়গায় গেছিল, মোটর কিন্তু গ্রিস করে দিছে, এরপরেও কিন্তু সাউন্ডটা বন্ধ হয় নাই। তো আমি এখন ওয়াশ টোয়াশ করে নিছি। আমি দেখেন এখানে বাষট্টি তিন বেরিংটা লাগিয়ে নিতেছি। যেহেতু আমাদের বেরিংটাই সমস্যা, সেক্ষেত্রে আমরা দুটোটা বেরিং চেঞ্জ করে দেব।
কারণ আমাদের সামনের বেরিংটা একটু বেশি নষ্ট হয়েছে, পিছেরটা মানে অতটা কিন্তু নষ্ট হয়েছিল না। এরপরও কিন্তু আমি দুইটা বেরিংই চেঞ্জ করে দিলাম, কারণ এখন মোটরটা খোলা হয়েছে। একটা বেরিং যদি আমি চেঞ্জ করি তাহলে আরেকটি বেরিং পুরাতন রয়ে যায়। ওই বেরিংটা আপনাদের খোলার সময় এমনকি লাগানোর সময় যে বাড়িটা পড়বো, যে চারটা লাগবো, সেই ক্ষেত্রে কিন্তু ওই বেরিংটাও বেশি দিন লাস্টিং করবো না। এখন হয়তো সমস্যা হবে না, আপনার কয়েকদিন পর ওই বেরিংটার জন্যই আমাদের কিন্তু আবার মোটরে সাউন্ড আসবো। যদি ওইভাবে চালাইতে থাকে তাহলে দেখা যায় এক সময় ম্যাগনেটগুলো চলে যেতে পারে, আমাদের লোডারটা টাল হয়ে যেতে পারে। যার জন্য আমরা অবশ্যই মোটর যখন সার্ভিসিং করবো আর মোটরের বেরিং যখন সমস্যা হয় তখন অবশ্যই আমরা দুইটা বেরিংই চেঞ্জ করে দেব, তাহলে আমাদের মোটরটি কিন্তু আগের মতোই চলবো ইনশাআল্লাহ, কোনো সাউন্ড আসবো না। এখন কিন্তু দুইটা বেরিং চেঞ্জ করে দিছি যেহেতু এই মোটরে হান্ড্রেড পারসেন্ট আমাদের কিন্তু একুরেট একটা সাউন্ড আসবে, কারণ যেহেতু ম্যাগনেট ঘষা খায় নাই সেক্ষেত্রে লোডারও টাল হয় নাই। আশা করি আমাদের মোটরটি আগে যেরকম চলতো আগের মতোই চলবে ইনশাল্লাহ। আমাদের শুধু বেরিংটা সমস্যা ছিল, যার জন্য আমি বেরিংটা চেঞ্জ করে নিলাম। আমরা কয়েলটা ওয়াশ করে নিছি, ম্যাগনেটগুলোও ওয়াশ করে নিছি। অবশ্যই আপনারা পেট্রোল দিয়ে ভালো মতো ওয়াশ করে দিবেন যাতে গ্রিজ না থাকে। আর অবশ্যই ভালো মানের বেরিংটা লাগানোর চেষ্টা করবেন। দেখেন এখন কিন্তু কোনো সাউন্ড নাই। দেখেন এখন কিন্তু আমাদের নিখুঁতভাবে লোডারটা করতেছে ইনশাল্লাহ।
একদম বড় করে ডিস্টার্ব করেন না।
আশা করি আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। দুইটা বেরিংয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা ছিল, যেহেতু আমাদের বেরিংটা সমস্যা হয়েছিল সেক্ষেত্রে আমরা বেরিংটাই চেঞ্জ করলাম, আর কোনো কিছু কিন্তু আমি চেঞ্জ করি নাই। অবশ্যই আপনারা সেই দিক লক্ষ্য করে কাজগুলো করবেন, কারণ বেরিং ভাঙার কারণে কিন্তু মোটরের সাউন্ড আসতো। যেহেতু বেরিংটা সমস্যা ছিল সেক্ষেত্রে আমি বেরিংটা চেঞ্জ করে নিলাম। তো বন্ধুরা আপনারাও এইভাবে কাজগুলো করবেন। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।